যে টেলিফোনের এই যুগে মোহতারাম অনেকে পরক্রিয়ায় আবদ্ধ হয়ে যায়, এ ব্যাপারে ইসলাম কি বলে?
পরকীয়া তো ব্যভিচার, অনাচার, নিঃসন্দেহে ইসলাম এটাকে হারাম করেছে। এবং আপনি জানেন যে ইসলামের প্রাথমিক খোলাফায়ে রাশিদুনের যুগেও এরকম যাদের কোনো অঘটন ঘটত, তারা এসে নবীজির কাছে স্বীকার করেছেন এবং শাস্তি হয়েছে। আল্লাহ রসুল তো এই শিক্ষাগুলি দিয়েছেন এবং তিনি বলেছেন যে লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা মাহু শাইতান বা সালিসু শাইতান, যে একজন নারী একজন পুরুষ তারা যদি মাহারাম না হয়, আপন ভাই বোন না হয়, আপন মামা ভাগ্নি এরকম আপন না হয়, অপর বা পর নারী পরপুরুষ যদি কিছুক্ষণের জন্য এক জায়গায় মিলিত হয়, বসে কাজ করে, তাহলে সেখানে তৃতীয় একজন শয়তান এসে হাজির হয়। তাহলে কি বোঝা যাচ্ছে যে শয়তান ওয়াসওয়াসা দিবে, বিপদে ফেলবে। এই জন্য বিবাহ।